প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়ে একটি দুর্ঘটনা দেখানোর চেষ্টা করছি। মোটরসাইকেল করে সাতক্ষীরা থেকে মানিকখালী ব্রিজে বেড়াতে এবং আত্মীয়র বাড়ি বেড়াতে আসছিল। দুইটা বাইকে ছয়জন ছিল। ফিরে যাওয়ার পথে মশরকাঠি স্থানে পৌঁছালেই মোটরসাইকেলে দুইটা গাড়ি অ্যাক্সিডেন্ট করে এবং ছয়জনই গুরুতর আহত হয়। এত অবস্থায় আপনারা দেখতে পাচ্ছেন আশাশুনি উপজেলা স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করায়, সেখান থেকে তাদের প্রাথমিক চিকিৎসা দিয়ে রেফার করা হচ্ছে সাতক্ষীরা মেডিকেল কলেজ। আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাম্বুলেন্সে এবং এই যে ছয়জনে একজনের অবস্থা একটু ক্রিটিক্যাল। এই যে আমাদের আশাশুনির থানার থানার থেকে এসে তাদের রেফার করে এই মুহূর্তে তাদের সাতক্ষীরা এই যে আশাশুনি উপজেলা স্বাস্থ্যকেন্দ্র, এখান থেকে রেফার করে নিয়ে যাওয়া হচ্ছে সাতক্ষীরা মেডিকেল কলেজ। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। সবাইকে ধন্যবাদ।